আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, যেই ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে চার হাজার সওয়াব দান করবে, চার হাজার সওয়াব দান করবে, চার হাজার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং চার হাজার মর্তবা আল্লাহ বুলন্দ করে দিবেন। তাহলে আমি হিসাব করে দেখলাম, আমি আপনি যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামায় ছিয়াত্তর হাজার নেকি দান করবে, ছিয়াত্তর হাজার গুনাহ মাফ করবে এবং ছিয়াত্তর হাজার বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে যদি আমি ঘর থেকে বের হই, গাড়ি ভেঙে যাবে, গাড়ি খালো ফুরে যাওয়ার সম্ভাবনা আছে। পৃথিবীর মানুষেরা রে, তোমার এক শরীরের এক চুল পরিমাণ কোনো ক্ষতি হবে না। তিন নম্বর উপকার হল, আমি যদি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হই, আমি কালীগঞ্জ সরাল থেকে ব্রাহ্মণবাড়িয়া গেলাম অথবা ঢাকা গেলাম, একটা উদ্দেশ্যে তো আমরা যাই, জোরে কোন ঠিক নেই? আরো জোরে কোন। উদ্দেশ্য ছাড়া তো আমরা কোনো যা কোন দিন যাই না, কোথাও যাই না। যে উদ্দেশ্যে আমি গেছি, এই উদ্দেশ্যটা আল্লাহ পাক সহজে পুরা করে দিব। এ হলো বিসমিল্লাহ, হলো খাজিনায়ে বরকত, বরকতের বান্দা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ওয়া ফি রিওয়ায়াতিন বিহামদিল্লাহি ফাহুয়া আকতাউ। যে কোনো উত্তম কাজ, ভালো কাজ, নেক কাজ যদি আপনি শুরু করার সময় বিসমিল্লাহ না বলেন, আলহামদুলিল্লাহ দিয়া না আরম্ভ করেন, আল্লাহর নবী বলেন এই কাজের মধ্যে কোনো বরকত হয় না, এই কাজটা অসম্পূর্ণ হয়, বেবরকত হয়। এখন না। একজন সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বিসমিল্লাহর ব্যাখ্যা বলুন। আল্লাহর নবী বলেন, বিসমিল্লাহর মধ্যে ইসমে আজম আছে, আর ইসমে আজমের সাথে বিসমিল্লাহর সম্পর্ক বড় নিকটবর্তী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
চোখের যে কালো এবং সাদা দাগ আছে, এই কালা এবং সাদা দাগের সাথে যেরকম সম্পর্ক, বিসমিল্লাহর সাথে ইসমে আজমের সম্পর্ক।
সুবহানাল্লাহ।
ইসমে আজম হলো আল্লাহর নাম। যে ইসমে আজম পাঠ করে, যে ইসমে আজমের আমল করবে, অসাধ্য অসম্ভাব্য কাজকে আল্লাহ সম্ভব করে দিবেন।
সুবহানাল্লাহ।
যেমন হযরত সুলাইমান আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি উনার মন্ত্রী পরিষদকে বলেছিল, قال يا أيها الملأ أيكم يأتيني يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين।
আল্লাহ।
হে মন্ত্রী পরিষদ, তোমাদের মধ্যে কে পারবা বিলকিস রানীর সিংহাসনটা আমার কাছে নিয়ে আসতে? সুলাইমান আলাইহিস সালামের দেশ হলো সিরিয়া, আর রানী বিলকিসের বাড়ি হলো কওমে সাবা। সিরিয়া এবং ইয়ামনের সাবা শহরের দূরত্ব হইল দুই মাসের দীর্ঘ লম্বা সফর। এখান থেকে ইরানতে কিরকম সময় লাগতে পারে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জিনদের মধ্যে ইফরিত নামক জিন, এই সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ও মন্ত্রী পরিষদরা, ওই বিলকিস রানী আমার কাছে মুসলমান হয়ে আসার আগেই তোমরা কে পারবা তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জিনদের মধ্যে ইফরিত জিন, সে বলল, قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإنه عليه لقوي أمين।
আল্লাহু আকবার।
তখন ইফরিত নামক জিন বলল, ওগো সুলাইমান নবী, আমি পারবো। এই যে মজলিস, এই যে সভা, এই সভা মুলতবি হওয়ার আগেই আমি ইয়ামনের সাবা নামক শহর থেকে বিলকিস রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবো। আর ওয়াইন্নাহু আলাইহি, এবং আমি এই বিষয়ে আমার শক্তিও আছে, কারণ জিন কিন্তু আল্লাহর তৈরি একটা মাখলুক, এরা এমন কিছু শক্তি আল্লাহ দিয়া এদেরকে সৃষ্টি করছে যেগুলো আমাদের দ্বারা সম্ভব।
না না
আর যেরকম না, ওয়া ইন্নাহু আলাইহি লাকাবিয়্যুন আমিন, এবং আমি এই কাজের মধ্যে আমার উপর আপনারা বিশ্বাস রাখেন, আমি একজন বিশ্বস্ত। তার মানে ওই সিংহাসনটা জবরজত ইয়াকুত দামি দামি ফাতুর দিয়ে বানাইছেন, যেরকম ঠিক কিনা?
ঠিক।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে না, দেরি হয়ে যাবো গা, আরো আগে লাগবে। আল্লাহ আকবার খন, আর জোরে খন।
আল্লাহু আকবার।
قال الذي عنده علم من الكتاب أنا آتيك به أنا آتيك به قبل أن يرتد إليك طرفك।
আল্লাহু আকবার।
قال الذي عنده علم من الكتاب, এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয় ক্বালাল্লাযী, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে উজির ছিল একজন, ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের এলেম ছিল। এর ব্যাখ্যা হলো যে ইসমে আজম জানতো। আর জোরে হন না, কি জানতো?
সুবহানাল্লাহ।
ইসমে আজম জানতো। সে বলল, আমার সুলাইমান নবী, আপনি বলেছেন আরো আগে সিংহাসনটা নিয়ে আনার জন্য। সুলাইমান নবী গো, ওই আমনের সাবা নামক শহর থেকে বিলকিস রানীর সিংহাসনটা আমি আপনার চোখের পলক পড়তে এবং উঠতে যতটুকু সময় লাগে এর পূর্বেই আমি সিংহাসনটা নিয়ে আসব।
সুবহানাল্লাহ।
এটা আমরা ভারুনি না, সম্ভব?
আমরা না না।
তাফসীরের কিতাবে লেখা হয় আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজিরের নাম ছিল ইউসুফ ইবনে বরখিয়া। নাম ইউসুফ, পিতার নাম বরখিয়া। ইউসুফ ইবনে বরখিয়া তিনি ইসমে আজম পড়ে দোয়া করতেন, আল্লাহর কাছে দোয়া কবুল করাইতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউসুফ ইবনে বরকিয়া সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে আর বলে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করে। ইউসুফ ইবনে বরকিয়া সেজদায় পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে দোয়া করে, কান্দায়। দোয়া করতে দেরি হয়, ইউসুফ ইবনে বরকিয়া দোয়া করতে দেরি হয়, ইয়ামনের সাবা নামক শহর থেকে বিলকিসের সিংহাসনটা সুলাইমান পয়গম্বরের দরবারে প্রকাশিত হইতে একটা সেকেন্ডও দেরি হয় নাই। তাহলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হলো ইসমে আজম। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি নামাজের মধ্যে সেজদার মধ্যে গিয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে নামাজ শেষ করেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী গো, আপনি সেজদার মধ্যে দি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বললেন, ইসমে আজম কেন বললেন না? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা গো, তুমি যদি চালাক হয়ে গেছো, তুমি যে ইসমে আজম শিখে ফেলেছো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম দুইটা নাম হলো ইসমে আজম। অন্য রেওয়াতের মধ্যে আসছে ইউসুফ ইবনে বরকিয়া তিনি এই দোয়া পড়তেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে তিনি দোয়া করতেন। ইয়া ইসমে আজম। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আরেক রেওয়ায়াতের মধ্যে আছে হযরত ইউসুফ ইবনে বরকিয়া এভাবে দোয়া করতেন, ইয়া ইলাহুনা ওয়া ইলাহু কুল্লি শাই ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা আতিনি বিআরশিহা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসমে আজম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইসমে আজম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইসমে আজম ওয়া ইলাহুকুম ওয়া ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু, ইসমে আজম আলিফ লাম মিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তাহলে বিসমিল্লাহর সাথে ইসমে আজমের তো কি সম্পর্ক? এই জন্য বিসমিল্লাহর দাম এত বেশি। সুবহানাল্লাহ কোন না? এত দাম কেন হলো? তামাম কিতাবের মধ্যে বন্ধ লাগতো না, সমস্যা নেই। আসমানি কিতাবের মধ্যে আল্লাহর কোরআনের মধ্যে যত কথা আছে, যত আলোচনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আলোচনাকে আলহামদু সূরার মধ্যে ঢুকায়া দিছে। আলহামদু সূরার মধ্যে যত আলোচনা আছে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর মধ্যে ঢুকায়া দিছে। আর বিসমিল্লাহর মধ্যে যত আলোচনা আছে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর বার মধ্যে ঢুকায়া দিছে। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, তেরে সিওয়া তেরে সিওয়া মাবুদ हकीकी कोई नहीं है, कोई नहीं, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা তেরে সিওয়া, তেরে সিওয়া মতলুব हकीकी कोई नहीं है, कोई नहीं, লা ইলাহা यादों में तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন একটা ইসমে জাতের জিকির হবে। এই জিকির আওয়াজে আমি বুঝবো আমার ওয়াজ কতক্ষণ চলবে, ঠিক কিনা? যদি আপনারা করেন টাল বাহানা, আমি দুমু আখির দাওয়ানা। যেরকম ঠিক কিনা? শুরু হচ্ছে ইসমে জাতের জিকির। এখনই পরীক্ষা হয়ে যাইব আমার ওয়াজ কয় ঘন্টা চলবে। রেডি তো আপনারা? রেডি? আল্লাহ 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 আল্লাহ।
আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। পানি খাও, পানি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে বিসমিল্লাহর দাম আছে তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর জোরে খন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী গো, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, বেহেশতে আল্লাহ একটা ঘর বানাইবে, ঘর, যেই ঘরটার নাম হলো দারুন নূর। দারুন নূর মানে নূরের ঘর, দারুণ অর্থ ঘর, নূর মানে আলো, আলোর ঘর। তার মানে হলো এই বেহেশতের ঘরটার প্রত্যেকটা বস্তুকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা বানাইছে, কিন্তু এই ঘরটা আকাশ এবং জমিনের মধ্যখানে শূন্যের মধ্যে অবস্থিত। ওটার কোনো সিঁড়ি নাই, ওটার কোনো ব্যবস্থা নাই। উপস্থিত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যেই ঘরে ওটার কোনো সিঁড়ি নাই, ওটার কোনো ব্যবস্থা নাই, আমরা কিভাবে এই ঘরের মধ্যে উঠব? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, তোমাদেরকে বলা হবে তোমরা বিসমিল্লাহ পড়বা, বিসমিল্লাহ বলতে বলতে তোমরা ওই দারুণ নূর বেহেশতের ঘরে প্রবেশ করবা।
সুবহানাল্লাহ,
এই বেহেশতে আমার আপনার ঘর, দারুণ নূর ঘর মালিক আমরা হই। সবাই চাই তো?
ইনশাল্লাহ।
কে কে তো হাত তুলে আল্লাহকে দেখায়? বিসমিল্লাহর আমল কইরা না সাইরা?
কইরা কইরা
এটা জোরে কর না, কইরা না সাইরা?
কইরা কইরা।
শুধু তাই নয়, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী ডেকে ডেকে বলল, এ আবু হুরায়রা, তুমি যখন উযু করবা, উযুর আগে বিসমিল্লাহকে ভুলে যাও না। উযুর আগে তুমি বিসমিল্লাহ পড়বা, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে উযু শুরু করবা। যতক্ষণ তোমার উযু থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় সব লিখতেই থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী অন্য হাদিসে বলেন, তোমরা যখন ঘর থেকে বের হইবা তখনও বলবা বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
তুমি যখন ঘর থেকে বের হইবা, এই বিসমিল্লাহর আমল যখন করবা, তোমার প্রতি কদমে কদমে আল্লাহ পাক সওয়াব দান করবে।
সুবহান।
আর খাওয়ার আগে মনে বিসমিল্লাহ কোন লাগে না?
না কোথায় কোথায়
হ্যাঁ, কই তো
জি বিসমিল্লাহ।
ফেরে যখন বেশি ভুক লাগে যাবো গা, তখনকার বিসমিল্লাহ মন তাই ও সরাল থেকে আইসেন, মেহনত কইরা কাজ করে আইসেন, রহিমার মা গো দুইলা দেশ না আসেনি, কত ভাগ হলো শিখি লিগা জিরাইলো আর দেয়া দুইলা। রহিমার মা ও মাসাল্লাহ দেশে মুগরা জব করছে, একটা মজা, কই মাছ এর মাথাটা, হ্যাঁ আবার হ্যাঁ লাড়ি মাছের বর্তাও সাথে আছে, সাথে আবার হুটকি বর্তাও আছে। এ মজা যে কারে গো, সামনে আইসে লাড়ি মাছের বর্তা, টাকি মাছের বর্তা, দেশি মুরগাটা, তখন তো আর বিসমিল্লাহ মন নাই। আর জোরে হন ঠিক কিনা? আমরাও খাই, হিন্দুরাও খা, তাহলে এদের খাওয়ান আর আমাদের খাওয়ানোর মধ্যে ব্যবধান আসেনিও?
আছে
মারো আসতে কোন না। হিন্দুরা খাইব লাত উজ্জা মানাতের নাম লইয়া, আর আমরা খাবো আল্লাহ পাকের নাম লইয়া। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। জোরে হন। এই জন্য বিসমিল্লাহ হলো খাজিনায়ে বরকত, বরকতের বান্দা। যেরকম কি বরকতের।
বান্দা
এই যে পানিটা আমি খাইতেছি, পানি খাওয়ার দোয়া নাই মনে আছে কিতা?
আছে আছে জি জি আচ্ছা কাহম রাব্বুহুম সারাবান
এ সিন্নি হুজুর কারে কো দেখছেন? সাকাহুম রাব্বুহুম সারাবাং তাহুরা, এটা কই পারবেন?
সারাবান
তো বিসমিল্লাহির রহমানির রহিম কইলো ওইবনি আর দেখো না।
হইব হইব
এ আমার ভাইরা ঘুমের আগে মনে বিসমিল্লাহ কোন লাগে না?
নানা কেমন লাগে
কোন লাগে? আ মন যাব আরেক ওয়াজ, মন বেশি বালা না, শরীর বেশি বালা না, বাপ সাপটা আজকে উঠতেছে না গেলিয়া জানে, আল্লাহ জানে। যেরকম ঠিক কিনা?
ঠিক
তো ওয়াজ কিন্তু ঠিক হইতেছে।
আচ্ছা আপনার হেলমেট আছে ঠিক ঠিক
আটো জোরে কন না, আটো জোরে কন। এই ঘুমের আগে বিসমিল্লাহ আসেনি?
আছে।
হ্যাঁ কালী কুচ্চুর যে ব্যক্তি ঘুমে যাওয়ার পূর্বে উযু করে বিসমিল্লাহ পড়ে ডান কাঁধ হইয়া কুল হুয়াল্লাহ সূরা পঞ্চাশ বার তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের রে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে ঘুমের সময় ডান কাঁধ হইয়া উজুর সহিত বিসমিল্লাহর সহিত এরকম ভাবে কুল হুয়াল্লাহ সূরা পঞ্চাশ বার বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবে। কঠিন কিয়ামতের ময়দানে এই মাদুর বাড়ির শাহজাহান ভাইকে বলা হবে, এরে শাহজাহান, দুনিয়ার জমিনে তুমি আরাম করছো, আরাম করার আগে ঘুমে যাওয়ার আগে আমি আল্লাহকে বলো নাই, আমি আল্লাহর নামকে বলো নাই, আমি আল্লাহর নামকে তুমি বলো নাই, আমার নবীর সুন্নত তুমি ত্যাগ করো নাই, তুমি ঘুমে যাওয়ার সময় বিসমিল্লাহ পড়িয়া কুল হুয়াল্লাহ সূরা পড়ছিলা। ও শাহজাহান, আর চিন্তা নাই, আজকে মুসিবতের দিনে তোমার কোনো পেরেশানি নাই, তুমি আমি আল্লাহর দূরে জান্নাতের ডান দিকে চলে যাও। আটটা কথা কইলাম উনি,
কইলেন কইলেন কইলেন
হ্যাঁ, এটা তো নবী জামগুর শিখাইছে। স্বামী স্ত্রী যে রাত্রে তাহে দৌড়া আসেনি, কজন করে দৌড়া?
আছে।
স্বামী স্ত্রীর সহবাসের আগে নিয়ত করছেন, এটা কিন্তু আসল দোয়া। এই দোয়ার মধ্যে অনেক কিছু লুকায়িত আছে, বরকত লুকায়িত আছে। সুবহানাল্লাহ। এই দোয়া আমরা কজন করি? আমাদের ছেলে মেয়ে বালাও নাকি লিগা, ছেলে মেয়ের মধ্যে সংসারে বরকত তাহে নাকি লিগা।
আমাদের মধ্যে সুন্নত নাই, আমাদের ঘরে দিন নাই, আমাদের ঘরে কোরআন নাই, সুন্নাহ নাই, আমাদের ঘরে শরীয়ত নাই, এই জন্য আমাদের ঘরে বরকত নাই। ঠিক না বে ঠিক? মনে হয় আপনার রাগ করতেছেন। আর পাঁচটা মিনিট সারা রাত, বাবা রে বাবা, সারা রাত বলে আমার বাইরে আল্লাহ নেক হায়াত দান করো। আর জোরে কন। এই বিসমিল্লাহ যদি আপনি সকালে ফজর নামাজ পড়া উনিশ বার পড়েন, কয়বার পড়বেন নি? আরে পড়বেন নি কন্যা মন থাকবো তো? কোন সময়? হ্যাঁ, ফজর নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহ পড়বেন, আর মাগরিব নামাজের পরে উনিশ বার বিসমিল্লাহ পড়বেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, যেই ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে চার হাজার সওয়াব দান করবে, চার হাজার সওয়াব দান করবে, চার হাজার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং চার হাজার মর্তবা আল্লাহ বুলন্দ করে দিবেন। তাহলে আমি হিসাব করে দেখলাম, আমি আপনি যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামায় ছিয়াত্তর হাজার নেকি দান করবে, ছিয়াত্তর হাজার গুনাহ মাফ করবে এবং ছিয়াত্তর হাজার।